গাছটার বয়স আড়াই বছর, এখানে গাছের গ্রোথ অনেক বেশি। এখানে অ্যাপ্রক্সিমেট যদি ধরা হয় সেক্ষেত্রে দু মনের মতো চয়ে আসতে পারে। সেক্ষেত্রে হচ্ছে আড়াই বছর বা তিন বছরে এখান থেকে টাকা আসতে পারে হচ্ছে প্রায় বাইশ থেকে পঁচিশ হাজারের মতো। কারণ হচ্ছে আর সুপ্রিয় দর্শক মন্ডলী, খোলান কৃষি আরেকটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। লাস্ট ভিডিওতে লাস্ট হচ্ছে অনেকগুলো ভিডিওতে চুই ঝাল সংক্রান্ত অনেক বিষয়ে তথ্য দেওয়ার চেষ্টা করা হয়েছে এবং আমি হচ্ছে অনেকের রেসপন্স দেখে অনেকটা অভিভূত এবং হচ্ছে অনেকের চারা সংক্রান্ত অনেক তথ্য জানতে চেয়েছেন এবং তারা চারা আমরা সেল করি কিনা এ বিষয়ে জানতে চেয়েছেন। তো আসলে সত্যি কথা বলতে আমরা চ্যানেলটা সেভাবে শুরু করি নাই বা বাণিজ্যিকভাবে চিন্তা ভাবনা করি নাই। আমরা জাস্ট তথ্যগুলো কৃষি একদম উঠানের সামনে যে কৃষিগুলো সেগুলো তুলে ধরার চেষ্টা করতাম বা এখনো করতেছি। তো এই চারার বিষয়টা নিয়ে আমরা কখনোই ভাবিনি। তবে আমাদের কাছে গাছ আছে, আমরা চাইলে যেমন এই একটা গাছ, এই গাছের গ্রোথ দেখেন প্রায় আড়াই বছর হয়েছে বয়স, আড়াই বছরের মধ্যে অনেক মোটা হয়ে গেছে। তো এটা এটাতে হচ্ছে উপরে প্রচুর পরিমাণে ডাল আছে বা পর, আমাদের বলে চারা তৈরি করার জন্য যেটুকু লাগে পর, পানের পর আছে অনেকগুলো। আমরা চাইলে এটা থেকে হচ্ছে চারা তৈরি করতে পারি। এখান থেকে দুই তিন হাজার চারা আমরা তৈরি করতে পারবো। বাট বিষয়টা এরকম, যেহেতু আমরা এটার প্রতি ফোকাস না, যে হচ্ছে চারা বিক্রি করা বা চারার বিষয়ে ফোকাস না, সে কারণে হচ্ছে এটা নিয়ে কাজ করা হচ্ছে না। তবে অনেক রেসপন্স পাওয়া গেছে চারার বিষয়ে। তো আমরা চিন্তা করতেছি যদি এই ভিডিওটাতে হচ্ছে, এই ভিডিওটা করার মূল উদ্দেশ্য হচ্ছে এটাই যে আমাদের হচ্ছে আহ চুই ঝাল বা চুইয়ের গাছ করার ক্ষেত্রে যে ভুল ছিল, যেমন এই গাছটা হচ্ছে যদি একটু ক্লোজলি দেখাই, এটা হচ্ছে তেজপাতার গাছ। তেজপাতার গাছে হচ্ছে গাছটা দেওয়ার কারণে, চুই ঝালের গাছটা দেওয়ার কারণে গাছটা মরে গেছে। তো একটা জিনিস খুব ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে গাছ লাগানোর ক্ষেত্রে, চুইয়ের গাছ লাগানোর ক্ষেত্রে অবশ্যই বড় গাছ সিলেক্ট করতে হবে। আর একটা হচ্ছে যে গাছগুলোর হচ্ছে পাতা বা হচ্ছে ছাল বা কল বিক্রি হয় না সেসব গাছে লাগাইতে হবে, বা হচ্ছে যেগুলোতে হচ্ছে পাতা বা ছাল বা কল এগুলো বিক্রি হয়, যেমন হচ্ছে তেজপাতা, আরেকটা হচ্ছে দারচিনি গাছের মধ্যে লাগানো যাবে না, কারণ এই গাছগুলো হচ্ছে প্রচুর পরিমাণে পুষ্টি বা হচ্ছে গোড়ার পুষ্টি নিয়ে থাকে। আর যেহেতু গাছটাকে হচ্ছে একদম বেঁধে ধরে রাখে, সেক্ষেত্রে হচ্ছে পাতা না থাকলে গাছ মরে যাওয়ার চান্স অনেক বেশি থাকে। তো আমাদের এই গাছটা হচ্ছে তেজপাতা গাছ, এখানে গাছের গ্রোথ অনেক বেশি। এখানে অ্যাপ্রক্সিমেট যদি ধরা হয় সেক্ষেত্রে দু মনের মতো চয়ে চয়ে আসতে পারে। আহ তো সেক্ষেত্রে হচ্ছে আড়াই বছর বা তিন বছরে এখান থেকে টাকা আসতে পারে হচ্ছে প্রায় বাইশ থেকে পঁচিশ হাজারের মতো। কারণ হচ্ছে মন এখন প্রায় বারো হাজারের মতো বিক্রি হয়, সেক্ষেত্রে বাইশ থেকে পঁচিশ হাজারের মতো। বাট সমস্যা হচ্ছে এই গাছটা লাগানোর কারণে গাছটাই আমরা হারাই ফেলছি। এমন একটা গাছ, এই গাছ থেকে হচ্ছে প্রতি ছয় মাস পর বা এক বছর পর হচ্ছে পাতা বিক্রি হয়। তো এমন এমন কাজ করা যাবে না যে হচ্ছে একটা প্রফিটের জন্য একটা গাছ মেরে ফেলা বা হচ্ছে এমন গাছে লাগানো গাছটাই নষ্ট হয়ে গেল, এরকম করা যাবে না। তো এই জিনিসটা মাথায় রাখতে হবে, এটা খুব ইম্পর্টেন্ট। আর একটা বিষয় সেটা হচ্ছে চারা নিয়ে বলতেছিলাম, চারার কথা অনেকগুলো রেসপন্স আসছে চারার জন্য, যে চইয়ের চারা পাওয়া যাবে কিনা বা চারা কোথায় পেতে পারি। তো আমার কাছে হচ্ছে নার্সারি সেরকম সংগ্রহে কোনো নার্সারি নেই। আর দ্বিতীয় কথা, আমি পার্সোনালি সাজেস্ট করতে চাই না কোথাও যেখানে হচ্ছে আমি নিজে ইনভলভ না। আমার কথা হচ্ছে যদি চারার চারার ক্ষেত্রে যেহেতু এখান থেকে প্রায় দুই তিন হাজার চারা নেওয়া যাবে, তো চারার যদি আমরা পর্যাপ্ত রেসপন্স পাই যে হচ্ছে চারা লাগতেছে, যেহেতু আমরা বাণিজ্যিক চিন্তা করতেছি না বা ব্যবসায়িক চিন্তা থেকে চারা তৈরি করার প্ল্যানিং নাই, তো একদম চাহিদা থেকে যে পরিমাণ চারা চাচ্ছে সেটার উপর নির্ভর করে আমরা চারা তৈরি করতে পারি।
তো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন কাদের চারা লাগবে, এবং চারা যদি লেগে থাকে সেক্ষেত্রে আমরা রেসপন্সের উপর থেকে হচ্ছে যদি এক হাজার চারা চারা গাছের হচ্ছে অর্ডার পাওয়া যায় সেক্ষেত্রে হচ্ছে আমরা চারা করার ক্ষেত্রে অগ্রসর হবো বা হচ্ছে চারা দিতে পারবো। তো সবাই কমেন্টে জানাবেন। আরেকটা বিষয় সেটা হচ্ছে এই যে গাছটা, গাছটা ক্লোজলি গাছটা দেখেন কি পরিমাণ মোটা হয়েছে। তো চুই ঝালের যেটা হয়, চুই ঝালের বাজার ব্যবস্থাপনাটা এরকম হয়, গোড়াটার দাম একরকম কেজি হিসেবে হয়, উপরের দিক থেকে আবার আরেক রকম হয়। তো গাছটার বয়স আড়াই বছর, খুব বেশি পরিচর্যা করা হয়নি। এটা হচ্ছে একদম আমাদের হচ্ছে বাড়ির পিছনের একটা বাগান, বাগানের অংশে লাগানো একটা গাছ। তবে গাছটা উঁচু জায়গায় লাগানো, বর্ষা মৌসুমে তো চুই চুই ঝালের গাছ বা চুই ঝালের গাছ যারা লাগাইতে যাচ্ছেন সেক্ষেত্রে অবশ্যই উঁচু জায়গা নির্ধারণ করা খুব গুরুত্বপূর্ণ, পানি জমলে কিন্তু গাছ হবে না। আর একটা হচ্ছে এমন গাছ সিলেকশন করতে হবে যে গাছের হচ্ছে পর্যাপ্ত পাতা আছে, গাছ বড়, ছোট গাছে লাগাইলে গাছ মরে যাওয়ার চান্স আছে, যেমন এটা মরে গেছে। আর একটা বিষয় যেটা আমি আগেও বললাম সেটা হচ্ছে আহ যেগুলা গাছ হচ্ছে প্রত্যেক বছরে পাতা কাটা হয়, কারণ হচ্ছে পাতার উপরেই সব যারা শিক্ষিত মোটামুটি জানে যে পাতাই হচ্ছে সালোক সংশ্লেষণের মাধ্যমে গাছের খাদ্য তৈরি করে। তো পাতায় যেহেতু এই তেজপাতার গাছে পাতা কাটা হয়েছে, এরপর হচ্ছে চুই ঝালের গাছ লাগানো হয়েছে, সেক্ষেত্রে হচ্ছে গাছ এমনিতে হচ্ছে প্রচুর পুষ্টি নিয়ে থাকে গোড় থেকে, গোড়া থেকে, তার উপর আবার পাতা গাছ হচ্ছে সালোক সংশ্লেষণের মাধ্যমে খাদ্য উৎপাদন করে করতে পারে না, এই কারণে হচ্ছে গাছটা মারা গেছে। তো এই জিনিসগুলো করা যাবে না, এগুলো মাথায় রেখে যদি নতুন করে কেউ চইয়ের গাছ লাগাইতে পারে বা লাগাইতে চায় সেক্ষেত্রে অবশ্যই আমাদের কমেন্টে জানাইতে পারে, আমরা আমাদের যতটুকু পারি সেখান থেকে ইনফরমেশন দেওয়ার চেষ্টা করবো। আর একটা বিষয় সেটা হচ্ছে চইয়ের গাছ, চইয়ের গাছ নিয়ে <laughs> অনেকগুলো কথা হইলো। তো চইয়ের একদম পর্যাপ্ত পুরো প্রক্রিয়ায় জানানো আছে, আমাদের অনেক কটা ভিডিও আছে, চাইলে ওগুলো দেখে আসতে পারেন, পুরো গাছ লাগানোর প্রসেস এবং সবকিছুই। তবে আর চারা লাগলে অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন। যদি এক হাজার চারা গাছের অর্ডার আমরা পাই সেক্ষেত্রে হচ্ছে নতুন করে আমরা অবশ্যই চারা করার চিন্তা ভাবনা করবো একদম স্বল্প রেটে, অর্থাৎ আমরা আমাদের লেবার কস্টিং থেকে আর বা ডেলিভারি চার্জ থেকে খুবই কম, একদম কম রেটে দেওয়ার চেষ্টা করবো। ধন্যবাদ, আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। টিল then, আল্লাহ হাফেজ।